হ্যালো ভিউয়ার্স, নিয়ে আসলাম নতুন একটি আপডেট। এখানে আছে আমার Dimond Dove. এখন আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ছোট্ট একটা জায়গার ভিতরে অনেকগুলা পাখি আপনারা পালবেন। ডায়মন্ড Dove যেহেতু ছোট একটা পাখি, তো এদের জন্য জায়গাও খুব লাগে, কম লাগে, বেশি একটা জায়গা প্রয়োজন হয় না। তো এখানে আমার যে কেসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 1.5 ফিট বাই 4 ফিট একটা কেস। এখানে আমি প্রথমত এক জোড়া ডায়মন্ড Dove দিয়েছিলাম, ওইগুলা থেকেই বাচ্চা হয়েছে এইগুলা, বাকিগুলা। তো এরকম অল্প জায়গায় যারা ডায়মন্ড Dove পালতে চাইতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো এখানে আমি এই যে এই জায়গাটার ভিতরে এখানে আছে আপনার 1.5 ফিট বাই 4 ফিট একটি কেস। এখানে আমি এখন আছে 4 জোড়া ডায়মন্ড Dove. তো এখানে আপনারা চাইলে আরও বেশিও পালতে পারবেন। যেহেতু আমি এখানে এক জোড়া থেকে এতগুলা পাখি করছি, তো সেহেতু এই যে এইগুলা এবারের বাচ্চা আর আগের বারের বাচ্চা, আর উপরে ওই যে দেখতে পাইতেছেন ওইটাও একটা বাচ্চা, আর যেটা ডিম নিয়ে বসে আছে ওইটা হলো একটা মেল পাখি। এইটার থেকেই, এইটা এবং এইটার জোড়া থেকেই বাদবাকি পাখিগুলা আমার হয়েছে। তো এখন আপনারা যেই পাখিটাকে উপরে দেখতে পাইতেছেন বাসার, ওইটা হলো একটা বাচ্চা। তো ওইটা 1.5 মাস বয়সী একটি বাচ্চা। তো বন্ধুরা, যারা এরকম অল্প জায়গার ভিতরে আপনারা পাখি পালতে চান, এই ধরনের ছোট পাখি পালতে পারেন। এগুলার খাবারও কম লাগে এবং জায়গাও কম লাগে। তো এই ধরনের পাখি যারা আপনারা পালতে চান তারা এরকম একটা কেস বানিয়ে নেবেন এবং কি প্রাকৃতিক পরিবেশ করে দিবেন, তাহলে পাখি আপনার সুস্থ থাকবে। যদি প্রাকৃতিক পরিবেশ না করে দেন তাহলে পাখির গ্রোথ ভালো হবে না। এতে করে আপনাদের শখও পূরণ হবে, পাখি পালার ইচ্ছার শখটাও পূরণ হবে। আর ওইখানে দেখতে পাচ্ছেন একটা জেব্রা ফিঞ্চ আছে, ওটা দুইটা ছিল, একটা মারা গেছে। তো একটা আপাতত আর কোথায় রাখবো, এই জন্য এইখানে ওদের সাথেই রাখতেছি, না হলে তো আবার একাকিত্ব বোধ করবে, যার কারণে আমি ওদের সাথেই রাখলাম জেব্রা ফিঞ্চটাকে। আর এখানে আমার ডায়মন্ড Dove আছে, ওই যে ডিম নিয়ে আছে, আর একটা ওই যে উপরে বাসা বানাইতেছে কর্নারে। তো আপনারা দেখতে পাইতেছেন কি খাবার দেই। আর নিচের যে ময়লাগুলা দেখতে পাইতেছেন এগুলো আমি ইচ্ছা করেই পরিষ্কার করি না, কারণ যখন ডায়মন্ড Dove বাচ্চা দেয় তখন বাচ্চাটা যখন বাসা থেকে বের হয়ে নিচে পড়ে তখন এগুলার উপরে পড়লে আর কি অত একটা ক্ষয়ক্ষতি হয় না। আর যদি সরাসরি শক্ত একটা কিছুর উপরে পড়ে তাহলে ওটার ক্ষয়ক্ষতি হতে পারে, এই জন্য নিচে এগুলো আমি পরিষ্কার করি না কখনোই।
পরিষ্কার করি না এই জন্যই যাতে বাচ্চাটা নিচ থেকে উপর থেকে পড়ে যাতে আহত না হয়, ওইগুলোর উপরে পড়লে ওরকম কিছু হয় না। তো বন্ধুরা, যারা আপনারা এইভাবে পাখি পালতে চাইতেছেন তারা ইচ্ছা করলে পালতে পারেন, বাসার যে কোনো একটা কর্নারে এইভাবে আপনারা রেখে দিয়ে পালতে পারেন। এতে আপনাদের বেশি জায়গা খরচ হবে না এবং বেশি খরচ নাই। এই পাখিগুলা খাবারও খুব কম খায়। তো বন্ধুরা, এই যে আমি এইভাবে বটলে করে পানি এবং খাবার দিয়ে দিই, এক সপ্তাহ চলে যায়। এক সপ্তাহ ভিতরে আর খাবার পানি দিতে হয় না, প্রতি সপ্তাহে একবার দিলেই হয়। আর এরা নিচে যে খাবার ওয়েস্ট হয় ওইগুলো আবার পরে কুড়িয়ে কুড়িয়ে খেয়ে নেয়। আর আপনারা এদের জন্য মাটি, ইটের গুঁড়া আর ক্যালসিয়ামের জন্য ডিমের খোসা গুঁড়া করে দিতে পারেন। ওইগুলো এরা খায়, খেলে ওদের শরীর ভালো থাকে। তো ওদের শরীর ভালো রাখার জন্য এরকম মুক্ত পরিবেশে এদেরকে পালন করাই ভালো। তো এই এরকম 1.5 ফিট বাই 4 ফিট একটা খাঁচার ভিতরে আপনারা চাইলে অনেকগুলা পাখি পালতে পারেন। এতে আপনাদের শখও পূরণ হবে, খরচও কম হবে এবং অল্প জায়গার ভিতরে অনেক পাখি পালতে পারবেন। তো বন্ধুরা, যারা এইভাবে পালতে চান, যাদের ইচ্ছা বা শখ পাখি পালার, তারা এভাবে অল্প জায়গার ভিতরে পাখি আপনারা পালতে পারেন। তো বন্ধুরা, যারা এইভাবে পাখি পালতে চান তারা এভাবে পালতে পারেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন। আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।